বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব আহ জ্যামিতি অধ্যায় সাত ক্লাস তিন, ঠিক আছে? আজকে আমরা তিন নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব, জ্যামিতির তিন নম্বর ক্লাস। তিন নম্বর ক্লাসে আমরা সম্পাদ্য একে বলছে যে একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। সো দেখো বলছে একটি কোণ, তাহলে আমি ফার্স্টে একটা কোণ নেই, একটি কোণ ভূমি, ভূমি দেওয়া আছে, সরি ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, ভূমি মনে করো এ is equal এই একটা ভূমি নিলাম, ঠিক আছে? এবং অপর দুই বাহুর সমষ্টি বি is equal, তো সমষ্টিটা একটু বড় হবে, যেহেতু দুই বাহুর সমষ্টি বলছে একটু বড় হবে, ভূমি অপেক্ষা কি হবে একটু বড় হবে। আচ্ছা, এরপরে একটা কোণ নিতে হবে, তাহলে কোণটা তোমরা এই চিত্রের স্বার্থে, এই চিত্রের স্বার্থে কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি এরকম নিবা, ঠিক আছে? পঁয়তাল্লিশ ডিগ্রি, মনে করো এক্স ডিগ্রি, এক্স কোণ নিলাম, পঁয়তাল্লিশ ডিগ্রির মতো নিবা, চিত্রটা সুন্দর হবে। এখন এই তথ্যগুলো ব্যবহার করে আমার চিত্র অঙ্কন করতে হবে। তো ফার্স্টে আমি মনে করি যে কোনো রেখা বি নেই, যে কোনো রেখা বি নেই, ঠিক আছে? তো বিবরণটা কি হবে, বিবরণ যদি লিখি তাহলে যে কোনো রেখা বিই নেই, ঠিক আছে, বি নেই, ঠিক আছে? তো যে কোনো রেখা বি নেই, আর বি হতে ভূমির সমান করে, ভূমি তো নিচে থাকে, ভূমি এর সমান করে, এই যে এর সমান করে সি অংশ কেটে নিই, এটা এ সি অংশ কেটে নিলাম, তাহলে এটা ভূমি এর সমান করে কি সি অংশ কেটে নিচ্ছি, ঠিক আছে? এখানে লিখবা বি হতে, বি হতে এ is equal B C নি, বি সি নি, এই যে দেখো বি হতে এ is equal B C অংশ কেটে নিই, আমার কিন্তু আস্তে আস্তে আঁকবো, আস্তে আস্তে বিবরণ দেবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে বি বিন্দুতে এক্স কোণ আঁকবো, এই যে কোণের সমান কোণ, কোণের সমান কোণ আমি কিন্তু বিগত দুইটা ক্লাসে দেখাইছি কিভাবে আঁকবা। তো এখান থেকে এটা সমান ব্যাসার্ধ নিয়া এনে একটা বৃত্তচাপ দিবা, এই এখানে বসাইয়া, আবার এখান থেকে এটা সমান ব্যাসার্ধ নিয়া এনে একটা বৃত্তচাপ দেবা। এখন এই এই রেখাটা যোগ করে দেবো, মনে করে এটা এফ রেখা, ঠিক আছে? এটা কি রেখা? এফ রেখা। এখন এই বিএফ হতে, বিএফ হতে এই যে দুই বাহুর সমষ্টি, এখানে কম্পাসটা বসে দুই বি সমষ্টি হতে এনে একটা বৃত্তচাপ টানবা, যা মনে করো এ বিন্দুতে ছেদ করে, ঠিক আছে? তো কি বললাম দেখো, এই যে বিএফ হতে বি এর সমান বি নেই, লিখে দিচ্ছে যে বিএফ হতে বি এর সমান বি নেই, এই যে বি এর সমান করে বি অংশ কেটে নিই। এখন আমার এখান থেকে সে ত্রিভুজটা অঙ্কন করতে হবে। দেখো এখন ফার্স্টে তুমি এসি রেখা যোগ করো, এই এসি রেখা যোগ করবা, এ ও সি যোগ করো, তেমন লিখে দিবা এ ও সি।
যোগ করি, এ ও সি যোগ করি, এ ও সি যোগ করি, ঠিক আছে। এখন দেখো এই যে এই এ বি হতে এ বাহুতে একটা কোণ হয়েছে, এই যে কোণটা, এই কোণের সমান করে এ কোণের সমান করে সি বিন্দুতে এটার সাথে একটা কোণ আঁকবো, এটার সাথে মানে উপরেরটার সাথে, নিচেরটার সাথে না। এখান থেকে এটা সমান ব্যাসার্ধ নিয়ে এনে বসে এনে কাটে দাও, কাটে দিয়ে এটা আর এটা যোগ করো, যা মনে করো ডি বিন্দুতে ছেদ করে বা এম বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে এ কোণ সমান, এখন দেখো কি করছি আমি, প্রথমে এসি যোগ করছি, এবার সি বিন্দুতে, এই যে সি বিন্দুতে, সি বিন্দুতে, সি বিন্দুতে, ঠিক আছে, সি বিন্দুতে বি এ সি কোণ সমান, বি এ সি কোণ সমান, এই যে বি এ সি কোণ সমান, বি এ সি কোণ সমান কি কোণ আঁকছি, এ সি ডি এম কোণ আঁকি, এ সি এম কোণ, এই যে এ সি এম কোণ আঁকি, আঁকি, যা যা বি এফ রেখাকে, বি এফ রেখাকে রেখাকে এম বিন্দুতে ছেদ করে, এম বিন্দুতে ছেদ করে, ছেদ করে। এই যে দেখো বি এফ রেখাকে এম বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। এখন দেখো তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, এ বি সি এই উদ্দিষ্ট ত্রিভুজ, একদম সহজ সরল ভাষায় কি করছে আমরা ব্যাখ্যা করছি, বিএসসি কে উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো এভাবেই কিন্তু তুমি সম্পাদ্য এক অঙ্কন করতে পারো। তো আজকে আমরা ক্লাস ক্লাস সাত এবং ক্লাস আট, আট নম্বর ক্লাসে আমরা দেখব যে পরবর্তী যে সম্পাদ্য আছে সম্পাদ্য দুই, ঠিক আছে। সো দেখো আজকে প্রিয় শিক্ষার্থীরা আমরা বলছিলাম আট নম্বর ক্লাসের সমাধান করব না, আমরা সাত নম্বর ক্লাসের সমাধান করি, আমাদের হাতে পর্যাপ্ত সময় আছে। তো আমার সম্পাদ্য দুই কি বলছে দেখো একটু, সম্পাদ্য দুই যে একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ, কোণটা হবে সূক্ষ্ম কোণ, লেখা আছে কি সূক্ষ্ম কোণ, এবং অপর দুই বার অন্তর দেওয়া আছে, আগে ছিল সমষ্টি এখন অন্তর, এই অন্তর ব্যবহার করে আমার ত্রিভুজটা আঁকতে হবে। আমি প্রথমে তথ্যগুলো নিয়ে নিই। মনে করো এ যদি একটা বাহু হয়, ভূমি হয়, এ যদি ভূমি হয় তাহলে অন্তরটা মনে করো এ যদি ফাইভ সিএম হয়, ফাইভ সেন্টিমিটার, তাহলে অন্তরটা নিবা টু সেন্টিমিটার, মানে অর্ধেকের চাইতে কম নিবা। আমি নিলাম টু সেন্টিমিটার, টু সিএম। তোমরা তোমাদের মতো করে নিতে পারো, তবে ভূমি যত নিবা তার চেয়ে থেকে অর্ধেকের কম নিবা অন্তরটা, ঠিক আছে। এবং একটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ কাকে বলে? সূক্ষ্মকোণ কাকে বলে? যে আহ কোণ নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণ কাকে বলে? সূক্ষ্মকোণ বলে। আমি নব্বই ডিগ্রি অপেক্ষা একটা ছোট কোণ আঁকবো, তুমি চাইলে পঁয়তাল্লিশ ডিগ্রি নিতে পারো, খুব সুন্দর হয় পঁয়তাল্লিশ ডিগ্রিতে এই ত্রিভুজটা, পঁয়তাল্লিশ ডিগ্রি এক্স কোণ। সো এখন আমি এই তথ্যগুলো ইউজ করে কি করবো, ত্রিভুজটা সমাধান করব। তো সমাধান করার জন্য ফার্স্ট আমি নেই যে কোনো রেখা কি নেই, বি বি, ঠিক আছে। আবার বি হতে যে এর সমান করে ভূমি এর সমান করে সি অংশ কেটে, মনে হয় এতটুকু সি অংশ কেটে নিই এর সমান করে। এটার বিবরণ লিখবা পাবে যে কোনো রেখা, আমি আরেকটু শর্ট করতেছি বিবরণটা, রেখা বিই হতে হতে এই যে বিই হতে বিসি সমান বিসি সমান এনই, যে কোনো রেখা বিই হতে বিসি সমান এনই, ঠিক আছে, এনই। এখন বি বিন্দুতে কোণ রাখবা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, তো কোণের সমান কোণ তো আঁকতেই পারো নাকি? এখানে কম্পাসটা বসে এটা সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ দেবা, মানে এটার এটার দূরত্বটা দূরত্বটা সমান থাকবে। এখানে বসে এটা সমান ব্যাসার্ধ নিয়ে এনে একটা বৃত্তচাপ দেবা, এটার এটা যোগ করে দেবা, ঠিক আছে, সরি যোগ করে দেবো, মনে করে এটা এফ রেখা, ঠিক আছে। আচ্ছা এখন দেখো কি আছে, অন্তর দেওয়া আছে, তো বি কে কেন্দ্র করে এই অন্তরের সমান ব্যাসার্ধ নিয়ে মনে করে এনে একটা রেখা টানলো, এটা হলো হ্যাঁ এ বিন্দু, এ বিন্দু। এখন কি করবা, তাহলে প্রথমে কি লিখছি এ নেই, এবার বি বিন্দুতে কি এক্স, এক্স কোণ আঁকছিলাম নাকি, এই যে বি বিন্দুতে কি কোণ আঁকছি, এই যে এক্স কোণ। এখন লিখবা বি বিন্দুতে, বি বিন্দুতে এক্স কোণ is equal, এই যে এক্স কোণ is equal কে কোণ আঁকবো, সি বি এফ কোণ আঁকি, সি বি এফ কোণ আঁকি, সি বি এফ কোণ আঁকি, ঠিক আছে। আচ্ছা এরপরে কি করছিলাম, এ ও সি যোগ করব, সরি এফ কোণ আঁকি। এবার বি এফ হতে এই যে অন্তর ডি এর সমান করে এনে লিখো বি এফ হতে ডি is equal, এই যে ডি is equal B এর রেখা নি, বি বি এ অংশ কেটে নেই, ঠিক আছে, বি অংশ কেটে নেই, এই যে বি অংশ কেটে নেই। এখন কি করবো আমি, এই এ আর সি যোগ করব, এ আর সি যোগ করি, তাহলে লিখবা এ ও সি যোগ করি, এ ও সি যোগ করি, ঠিক আছে। এখন দেখো এই যে এ বিন্দুতে একটা কোণ হয়েছে, এই যে কোণটা, এই যে কোণটা, ঠিক আছে, এ বিন্দুতে একটা কোণ হয়েছে, এই কোণটা। এই যে সি বিন্দুতে এ কোণের সমান করে, সি বিন্দুতে এ কোণের সমান করে, ঠিক আছে, এ কোণের সমান করে এনে একটা কোণ আঁকবো, এই, এই দূরত্বটা, এই দূরত্বটা সমান থাকবে, এবং এর থেকে এই যে দূরত্বটা এটা এখানে ধরো এই পর্যন্ত দিলাম। হ্যাঁ, এখন আমি কি করব, এই যে এইটা, এটারে কি করব আমি যোগ করে দিব, সরি, এই যে একটা স্কেল ধরে কি করবো, উপর দিকে টান দিচ্ছি তো তাই একটু আঁকা বাঁকা হয়ে গেছে। এই যে এই, এই যে, এই যে তুমি এটার দূরত্ব নিয়ে বৃত্তছেদ, এটা এটা যোগ করে দিবা, যা বিএফ রেখাকে মনে করো এম বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তো এখানে কি লিখবা, এসি যোগ করার পরে সি বিন্দুতে, সি বিন্দুতে, সি বিন্দুতে এক কোণ সমান করে, এক কোণ বলতে পারো অথবা এফ এস সি কোণ বলতে পারো, এফ এস সি কোণ is equal কি কোণ আঁকছি, এস সি এম কোণ আঁকি, এস সি এম কোণ আঁকি, আঁকি, ঠিক আছে, এস সি এম কোণ আঁকি। তাহলে এখন কি, যা, যা বি এফ রেখাকে এম বিন্দুতে ছেদ করে, যা বি এফ রেখাকে এম বিন্দুতে ছেদ করে, ছেদ করে, তাহলে এই যে এম বি সি উদ্দিষ্ট ত্রিভুজ, সরি এম বি সি হবে না, হ্যাঁ A A M C, A M C, A M C উদ্দিষ্ট ত্রিভুজ।